হ্যাঁ, এ কে ছোট সোনা?
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে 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 বাবালে,
হ্যাঁ, আর কামড়ায় যখন তখন কত সোনা হয়ে যায়।
আমাদের বড় শোনা হয়ে যায় তখন, এখন হয়েছে না।
হ্যাঁ, এ বাবাই বাবাই, যখন কামড়ায় তখন কি হয়ে যায় বুনু?
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
এই বুনু তখন কি বলে? হ্যাঁ, আরে বাবা, ওখানে কি রেখেছি আমি? একটু কি রেখেছি? ঠিক না খেয়েছে আমার বড় এত না। হ্যাঁ, লুকিয়ে কিচ্ছু রাখার কায়দা নেই, ঠিক টের পেয়ে যায়। তুই টের পেয়েছিস? হ্যাঁ, ওটাও টের পেয়ে গেছে। ছোটটা কিন্তু ঠপ করে নিয়ে নেবে, ও টের যখন পেয়ে গেছে। এ জো কি জোজো, এ জো কি জোজো,
দেখুন দেখুন,
এ জো কি?
না আরে
কি আছে মা? আমার কি আছে? আমা এ বের কর, বের করে নে, বের করে নে, বের কর। এইটা হলো পেয়ে তো,
ও কোনোদিন ওটা করবে না।
এই ছোটটা হলো নিয়ে নিত, তাই তো বইছে। দেখো না সব মাসিমারা, সব মাসিমারা।
ও শুকছে, কিন্তু ও যদি তোমার ইয়ে পেতো, ওই প্যাকেটের দেখতে পেতো।
হ্যাঁ, কে ছোড়া? ও গন্ধ পেয়েছে।
প্যাকেট দেখতে পাইনি, গন্ধ পেয়েছে, প্যাকেট পাইনি।
টুকি, জোজো বুড়ি টুকি,
আমার জল আনতে যেতে হবে।
চল পাপা চল, তুই আর আমি যাই, একটু জল আনতে যাই দুজন মিলে। আমার একটু ঘোরা হবে, কাদা মাখা হবে। আজ বৃষ্টি হচ্ছে, তাই তো? ছিটছিট ছিটছিট করে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
আজকে তুই যাবা জল আনতে? যাবা জল আনতে যেতে হবে না। দেখো ও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তোমার জুতোটা যদি আনতে পারতো ভালো হতো।
এ জোজো, বিকু খাবি? ওই বাবা, যেই ছোটটা ভালো বুঝে গেছে খাওয়ার নাম, যেই বলেছি বিকু খাবি, ওই যে।
আচ্ছা।
হ্যাঁ, ওর খালি চেয়ারের তল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ পারে না নিতে, কেউ পারে না নিতে। এটা হলো তোজোর দোকান, তাই তো মা? এটা হলো তোজো বাবুর দোকান। হ্যাঁ, এই যে আমরা হলাম কর্মচারী, আর তোজোবাবু হলো মালিক, তাই তো মা? তা মালিক যখন একটু হাত দাও। সোনা, এটা সোনা পাখি, এটা নাকি মালিক। হুম,
আমি দুটো জল নিয়ে আসি, তারপর ডিমটা নিয়ে আসি।
হ্যাঁ যা নিয়ে আয়।
হুম, তুমি কি ডিমটা আনতে যাবা? জল তো আনতে পারবেন না, ডিমটা নিয়ে এসো।
আর কিছুই আমি পারবো না, আমি শুধু বসে বসে তো দোকানটা দেখবো তোরা কি কি কাজ করতে পারিস, তাই তো মা?
আমি বসে আছি। হুম, বসে আছি।
হুম।
এই তো।